আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসে। আজকে কিন্তু খুব সুন্দর রেডের উপর একটি ড্রেস আসছে, যেটা বুটিক্সের মধ্যে হীরের একটি কালেকশন, খুবই চমৎকার ফুল বডি গর্জিয়াস ওয়ার্কের মধ্যে থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসটি আপনারা নিতে পারবেন, যেটার প্রাইসটি থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটি ড্রেস এবং যখনই আমাদের নতুন কালেকশনগুলো আসে প্রত্যেকটা কালেকশন কিন্তু সবার আগে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটি কালেকশন, যেটা এই গরমের মধ্যে দাম অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক বেশি পরিমাণে গর্জিয়াস হবে ইনশাআল্লাহ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নিচ্ছেন পাইকারি দামটা অবশ্যই একটু কম হবে, চার পিসের বান্ডিল হয়। তো কিভাবে নেবেন, শোরুম কোথায় আমি একটু ডিটেলে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারাই অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। এবং যারা কেনাকাটা শপে এসে দেখে নিতে চাচ্ছেন প্রোডাক্টগুলো, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। খুবই সুন্দর একটি ড্রেস রেডের মধ্যে, হ্যাঁ, হিরের একটি কালেকশন, হির ইন্সপায়ার্ড। খুব সুন্দর ওয়েতে এই ডিজাইনটা আপনারা পাবেন, যে একেবারে ফুললি গর্জিয়াস, মানে ডিজাইনটা কিন্তু দাম অনুযায়ী অসম্ভব লেভেলের সুন্দর। মানে এই ড্রেসটা যতজন আপু দেখবেন নেয়ার ইচ্ছা জাগবে, because এটার ওয়ার্কের ধরনটা একটু বলি। নেকটা পাবেন খুব সুন্দর ওয়েতে গর্জিয়াস হ্যাভি মোডে কাজ করা এবং পুরোটা থাকবে একেবারে জমাট বাঁধানো সুতার কাজ এবং সুতার কাজগুলোর পাশাপাশি এখানে কিন্তু একদম মাইক্রো মিনিভাবে আপনার যেটা সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, তবে এটা কোনো প্রকার হাতে লাগবে না, একদম নিশ্চিত থাকতে পারেন। খুব সুন্দর। আর ড্রেসের বডি ক্যাপাসিটি যেটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এইটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টে থাকবে এবং লেন্থে ফর্টি সেভেন পর্যন্ত সর্বোচ্চ রাখতে পারবেন। এবং এর পাশাপাশি ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে একশো পার্সেন্ট সুতি। সাধারণত বুটিক্সের মধ্যে এই ধরনের সুতি কালেকশনগুলো বরাবরের মতো খুব চলে এই গরমের মধ্যে, তো যারাই চাচ্ছেন নিতে পারেন। সম্পূর্ণ সুতির উপর অবশ্যই রংকশ একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। আর এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সেম ওয়ার্কটাই পাচ্ছেন, যেটা সেম প্রিন্টের ডিজাইনটা, এবং সেই সাথে স্লিভসের জন্য অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি থ্রি কোয়ার্টার ফুল বা যে কোনো মেজারমেন্টে আপনি স্লিভসটা মেক করতে পারবেন। তবে এই ড্রেসের আরও একটা সৌন্দর্য হচ্ছে এটা দোপাট্টা অনেক বেশি চমৎকার। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। পুরোটা ডিজাইন থাকবে চুন্ডির উপরে। সাধারণত চুন্ডি বেজের ডিজাইনগুলো কিন্তু সবসময় হিট করে, আর এর সাথে একটা সুন্দর চুন্ডি দোপাট্টা ডিজাইন পাচ্ছেন, খুবই চমৎকার, ভালো লাগবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, যেটা দেখতে খুবই চমৎকার। দোপাট্টা পাবেন বেশ বড় একটি দোপাট্টা, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন দোপাট্টা এগুলো কিন্তু বিশেষ করে বড় ঘেরের ড্রেস যারা পছন্দ করেন এগুলো ট্রাই করতে পারেন। অত্যন্ত চমৎকার কালেকশন। প্রাইসটা রেখেছি একদম হাতের নাগালে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশনটি নিতে পারবেন। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে অর্ডার নাম্বার দেখানো হচ্ছে, সেই নাম্বার অর্ডারটি ডান করে ফেলবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে। Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. এই যে গেট আপ পয়েন্ট দুইশো নয়, এটাতে এসে নিতে পারবেন, যেটা সেজান পয়েন্ট অবস্থিত হবে। আমাদের থার্ড ফ্লোরে যে শোরুমটা আছে সেটা ফলো করে কিন্তু চলে আসতে পারে ইনশাআল্লাহ। তো অবশ্যই কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।